ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় হোলি উৎসব। এই সময়কালে হোলিকা দহনের আয়োজন করা হয়। পরের দিন রং এবং আবির মাখিয়ে একে অপরের সঙ্গে হোলি খেলেন মানুষ। সবাই একে অপরের উপর ভালোবাসার রং বর্ষণ করেন। হোলির রংগুলিকে ভালোবাসার প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। কৃষ্ণ নগরী মথুরায় হোলি উৎসব মহা জাঁকজমকের সঙ্গে পালিত হয়। কৃষ্ণ রাধার প্রেমে ডুবে যেতে এবং ব্রজের হোলি দেখতে দূরদূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন। হোলিতে ভগবান বিষ্ণু এবং মহাদেবের পুজোরও ব্যবস্থা রয়েছে। কেন হোলি উদযাপন করা হয়? হোলি উদযাপনের পিছনে বেশ কিছু পৌরাণিক কাহিনী রয়েছে যা জানলে হয়তো অবাকই হবেন। ভক্ত প্রহ্লাদের গল্প। হোলি সম্পর্কে প্রহ্লাদ এবং হোলিকার বিশ্বাস সবচেয়ে জনপ্রিয় বিশ্বাস অনুসারে প্রহ্লাদ ছিলেন হিরণ্যকশিপুর পুত্র। তিনি ভগবান বিষ্ণুর একজন পরম ভক্ত ছিলেন। এতে হিরণ্যকশিপু অত্যন্ত রেগে যান এবং প্রহ্লাদকে হত্যা করতে চান। আসলে প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু তার ছেলের এই ভক্তি মোটেও পছন্দ করেননি। এমনকি একবার নিজের বোন হোলিকার সঙ্গে প্রহ্লাদকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেন বলেও জানা যায়। হোলিকা এমন পোশাকের বর পেয়েছিলেন যে তিনি সেগুলো পরে আগুনের কাছে গেলেও কখনও পুড়ে যাবে না। এবার সেই বরই কাজে লাগলেন হোলিকা। ষড়যন্ত্র অনুসারে হোলিকা ওই পোশাক পরে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসেন, কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় কাপড়টি প্রহ্লাদের গায়ে লেপ্টে যায় এবং হোলিকা আগুনে পুড়ে যায়। আর তাই বিশ্বাস অনুসারে হোলি উৎসবটি মন্দকে হারিয়ে ভালোর জয় হিসেবে পালিত হয়। রাধা কৃষ্ণ লীলা। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং কালো ছিল এবং রাধা রানী ছিলেন ফর্সা। কানহা প্রায়ই তার মা যশোদার কাছে অভিযোগ করতেন কেন তিনি ফর্সা হলেন না। এমন পরিস্থিতিতে একদিন মা যশোদা ভগবান কৃষ্ণকে বললেন, রাধার মুখে তোমার মতো একই রং লাগাও, তাহলে তোমাদের দুজনেরই রং একই হয়ে যাবে। তারপর যা ঘটেছিল তা হল, শ্রীকৃষ্ণ তার বন্ধু গোপালদের সঙ্গে রাধাকে রং মাখাতে চলে যান। কথিত আছে যে এই দিন থেকে রঙের হোলি খেলা হয়। কামদেবের তপস্যা। শিবপুরাণ অনুসারে দেবী পার্বতী শিবকে বিবাহ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। শিবের তপস্যায় ব্যাঘাত ঘটানোর জন্য ইন্দ্র কামদেবকে পাঠান। কামদেব তার পুষ্পবাণ চালান শিবের উপর, যা শিবের ধ্যান ভেঙে দেয়। ক্রোধে শিব তার তৃতীয় নয়ন খুলে কামদেবকে পুড়িয়ে ভস্ম করে দেন। পরে দেবতারা শিবকে পার্বতীর সঙ্গে বিবাহের জন্য রাজি করান। এই ঘটনার স্মরণে ফাল্গুন পূর্ণিমা হোলি হিসাবে পালিত হয়। হোলি উৎসব শুধুমাত্র রঙের খেলা নয়, এটি ঐতিহ্য, সংস্কৃতি এবং পৌরাণিক কাহিনীর গভীর সংযোগ বহন করে। হোলির মূল বার্তা। হোলি উৎসব আমাদের শেখায় যে অসত্য ও অহংকারের উপর সত্য ও ভক্তির জয় হয়। প্রহ্লাদ ও হোলিকার কাহিনী ভালোবাসা ও সাম্যতা প্রতিফলিত হয়। রাধাকৃষ্ণের হোলি ত্যাগ ও পুনর্জন্মের ধারণা বোঝায়। কামদেবের তপস্যা।